নমস্কার সবাইকে, IANI delight চ্যানেলটিতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। প্রতিদিনের মতো থালির idea নিয়ে চলে এসেছি। তো আজকে আছে রাত্রির খাবার, ডিনারের idea. তো প্রথমেই করেছি গরম গরম ঘুগনি, আর এটা হচ্ছে ডিমের ডেভিল, এটা কেনা। দেখো আমি খাবার সময় একটু ভিডিওটা করে নিয়েছি। ডিমটা দেখো তোমরা দেখতে পাচ্ছ, এটা আসামে পাওয়া যায় যে ডিমের ডেভিলটা। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভেজিটেবিল চপ। তো আমাদের বর্ধমানে ভেজিটেবিল চপ সাধারণত লম্বা হয়, এখানে গোল করে। তো এটাও দেখো খাবার সময় আমি ভিতরের পুরটা দেখো দেখিয়ে নিচ্ছি, স্টাফিংটা। ও তারপর আছে এটা বাড়িতে করা গরম গরম রুটি, এটা আমি বানিয়েছি, ঘুগনিটাও আমি বানিয়েছি। আর এখানে আছে চারটে ডালপুরি, এই ডালপুরিগুলো ভেজিটেবিল চপের সাথেই কিনে আনা হয়েছে। তো এইগুলো আসামের খাবারের সাথে নিজের হাতের বানানো খাবার আজকে থালিতে রেখেছি। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর আবারও দেখাবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে।